হ্যাঁ, আদাব প্রকৃতি।
আদাব, আপনি ভালো আছেন?
ভা এই তো আছি। তুমি ভালো?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা, আজকে কোন বইটা রিভিউ দিবে?
আজকে আমি রিভিউ দিব দি পাওয়ার অফ ডিসিপ্লিন বইটির। এই বইটির বিষয়বস্তু হচ্ছে আমরা কীভাবে আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের মানসিক দৃঢ়তাকে কাজে লাগাতে পারি।
আচ্ছা, ঠিক আছে।
বইটি লিখেছেন ড্যানিয়েল ওয়াল্টার এবং এর অনুবাদ করেছেন প্রীতম মুস্তাহিদ ও সালমান ইশতিয়াক সাব্বির। এই বইটি আমি অবশ্যই বলবো শুধু সব আমাদের স্টুডেন্টদের জন্য নয়, সর্বস্তরের মানুষের পড়ার জন্য। কারণ এই বইটি শুধু স্টুডেন্টরা পড়বে কেন, সবার পড়া উচিত। এই বইটির বিষয়বস্তু হচ্ছে আমরা কীভাবে আমাদের মানসিক দৃঢ়তাকে ঠিক বজায় রাখতে পারি। আমরা আমাদের জীবনে একটি শব্দ প্রতিনিয়তই ব্যবহার করি, সেটি হচ্ছে চেষ্টা করব। এই চেষ্টা করব শব্দটি থেকে নিজেদেরকে বিরত রাখাই হচ্ছে মূল বিষয়। যখন আমরা বলি আমরা কোনো কাজের সময় যে আমরা চেষ্টা করব, তার মানে হচ্ছে তাৎক্ষণিকভাবেই আমরা সেই কাজটিতে হার মেনে নিয়েছি। আমরা যদি একবার সেই কাজটিতে হার মেনে নিই তাহলে আমাদের জয়ের যে পথটি আছে সেটা অনেকভাবেই কমে যায়। আমরা যদি এই চেষ্টা করব কথাটি না বলে বলি যে আমি কাজটি করব, তাহলে আমাদের পার্সেন্টেজ অনেকটা বেড়ে যায় এবং আমাদের কনফিডেন্স লেভেলও অনেক হাই হয় এবং আমরা অবশ্যই সেই কাজটিতে জয়লাভ করতে পারি। এই চেষ্টা করব শব্দটি আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে অনেকটা পিছিয়ে দেয়। তাই আমাদের সকলের উচিত চেষ্টা করব শব্দটিকে বিসর্জন দেওয়া এবং কাজটি আমরা অবশ্যই করব এই দিকে যাওয়া। এই বইটি যারা পড়বে তারা তাদের জীবনের যে ভুলগুলো তারা করে সেখান থেকে অনেকটা দূরে সরে যেতে পারবে। তারা কখনোই তাদের জীবনকে বলবে না যে আমি এটি করতে চেষ্টা করব, তারা এইটি বলবে যে আমি কাজটি করব। যেমন আমি যদি বলি যে আমি আজকে দিনে দু ঘন্টা পড়াশোনা করব, তাহলে অবশ্যই আমি এই পড়াশোনাটা করবো। কিন্তু আমি যদি বলি যে না আমি চেষ্টা করব, তাহলে আমার মন সবসময় বলবে যে আমি তো চেষ্টা করতেছি, না করলেও আমার কোনো ক্ষতি নেই, কিন্তু এটা করা উচিত নয়। এবং আমি যদি বলি যে আমি এবার স্কুলে প্রথম হব, তাহলে অবশ্যই আমরা সেটা হতে পারি। তাই আমাদের সবাইকে চেষ্টা করব শব্দটি বিসর্জন দেওয়া উচিত এবং আমাদের মনকে দৃঢ় করা উচিত পরবর্তী কাজের জন্য উৎসাহিত করতে। ধন্যবাদ।
আচ্ছা, thank you. হ্যাঁ, মানে চেষ্টা বলতে হচ্ছে মানে চেষ্টা মাথায় আসলে একটু গড়িমসি ভাব চলে আসবে।
হ্যাঁ।
তাই না? তো এই শব্দটাকে আমাদের হ্যাঁ, আ পরিহার করে বিশেষ করে বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদেরকে অ্যা মানে যে কাজটা এখন অ্যা মনে হচ্ছে করতে হবে, এখনই শুরু করতে হবে। ঠিক আছে না?
অবশ্যই।
ইনস্ট্যান্ট শুরু করতে হবে। তো thank you প্রকৃতি। Thank you.
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।